আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে এসেছি চুয়াডাঙ্গা জেলার দামুড়হুদা উপজেলা চন্দ্রবাস গ্রামে ভাইরাল 4 কেজি ওজনের পেঁয়াজু খেতে। শুনে অনেক অবাক হচ্ছেন, তাই না? সত্যি এক একটা পেঁয়াজুর ওজন 3 থেকে 4 কেজি পর্যন্ত হয়। গ্রাম বাংলা মাটির চুলা, বাঁশের জ্বালানি রান্না করা এই মচমচে পেঁয়াজুর গন্ধে পুরো এলাকায় মাতোয়ারা। এক কামড় দিলেই বোঝা যায় স্বাদে কতটা ইউনিক। শত শত মানুষ প্রতিদিন এখানে আসে শুধুমাত্র এই বিশাল আকৃতির পেঁয়াজু খাওয়ার জন্য। আপনিও যদি এখনো চন্দ্রবাসে এসে এই পেঁয়াজু না খেয়ে থাকেন, তাহলে কিছু একটা মিস করছেন। আসুন দেখে নিই এই বিশাল পেঁয়াজু বানানোর দৃশ্য।